ছোটবেলায় অনেকে খেপাইতো, কিন্তু সত্য কথা একটা জিনিস শুনতাম, অশ্লীল ব্যাপার আর কি, বুঝছেন, ব্লু ফিল্ম। হ্যাঁ, এটা ওপেন ভাবে বলতেছি, এটা অনেকে জানেন ভাই, এখন এটা না জানার কিছু নেই। ব্লু ফিল্ম অশ্লীল ব্যাপার স্যাপার, এগুলা লুকায় লুকায় হ্যাঁ ছোটবেলায় চিপা চাপা যায় সিডি কিনতো, এইসব দেখা দেখা বড় হইতো। বাজে ব্যাপার, বাজে ব্যাপার, শৈশব নষ্ট করার জিনিস। তো আজকে একটা সিনেমা দেখলাম নীলচক্র। এই নীল নামটা ব্লু থেকেই আসছে, বুঝছেন, এই কারণে বললাম আরিফিন শুভর সিনেমা। আসসালামু আলাইকুম। নীলচক্র নিয়ে কথা কম আজকে, কেমন দেখলাম, ভালো না খারাপ? আরিফিন শুভ তার সম্বন্ধে ফার্স্টে একটু বলি। তারে নিয়ে মানে সে যখন আসলো, তারে নিয়ে একটা আলাদা একটা চার্ম ক্রিয়েট হয়েছে বাংলাদেশে। এরকম লম্বা একটা নায়ক, সুদর্শন নায়ক, হ্যাঁ বুঝছেন, মানে তারে নিয়ে অনেক প্রত্যাশা। পরে বডি বিল্ডিং করলো, দেখতে একটা মানানসই বলতে যা বোঝায়, নায়ক বলতে সব তার মধ্যে আছে। হ্যাঁ, সাকিব পরবর্তী যুগে আরিফিন শুভর নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, এটুকু আমি বলতে পারি, বুঝছেন, হ্যাঁ এটুকু বলতে পারি। আমারও ভাল লাগে, ও খুবই ভদ্র বিনয়ী মানুষ। বর্তমানে একটু লুকায় লুকায় আছে, ওই যে বায়োপিক করছে না, ওইসব বাদ দিলাম। তো নীলচক্র সিনেমাটা গত বছর আসার কথা ছিল, দেরি হইতে হইতে এইবার আসছে, বা রোজার ঈদে আসার কথা শুনছিলাম, আসে নাই, এইবার আসছে। দেখতে গেলাম আরিফিন শুভর সিনেমা, তো মনের মধ্যে একটা আশা নিয়ে গেছি। এছাড়া আরো মন্দিরা চক্রবর্তী আছে, প্রিয়ন্তী উর্মি আছে, ফজলুর রহমান বাবু আছে, আরো অনেকে আছে, চেহারা দেখলে চিনবেন, নাম মনে থাকে না। এই সিনেমায় একটা ইনভেস্টিগেশন থ্রিলার, বুঝছেন, এখানে ব্লু ফিল্ম দেখার একটা কাহিনী আছে, এবং বর্তমান যুগে যে জিনিসটা অনেক বেশি ভাইটাল, ভাইরাল, হ্যাঁ ওই ব্যাপারটা যে সামাজিক যোগাযোগ মাধ্যম, বুঝছেন, টিকটক অ্যাপের নাম দিচ্ছে ওরা টুংটাং, হ্যাঁ প্রিন্স পাবনের মতো করে আনছে একটা প্রিন্স রিমন মনে নাম দিয়া, মানে ওই জিনিসগুলো রূপক আকার এখানে আনছে। সামাজিক যোগাযোগ মাধ্যম, হ্যাঁ সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের যুব সমাজে কিভাবে ক্ষতি করতেছে, তার শিকার কিভাবে হইতেছে, মৃত্যু পর্যন্ত, আত্মহত্যা পর্যন্ত হয়ে যাইতেছে, বিশেষ করে মেয়েরা, হ্যাঁ মেয়েরা, হ্যাঁ ব্ল্যাকমেল কিভাবে হইতেছে, এই কুপ্রভাবগুলা এই সিনেমায় তুলে ধরা হয়েছে। এটা অনেক মহৎ একটা উদ্দেশ্য আমি মনে করি। এর জন্য নীলচক্র টিমটা একটা লাল সালাম, হ্যাঁ লাল সালাম। এই উদ্দেশ্যটা অনেক ভালো ছিল, বুঝছেন, সমসাময়িক ব্যাপার। এটা দেখে আর যা নাই হোক না কেন, মেয়ে মানুষেরা নিজেদের এই অ্যাপগুলা ইউজ করার ব্যাপারে একটু সতর্ক হইব, এটা আমার বিশ্বাস। আমি চাই এটা হোক, অন্তত সিনেমা থেকে এই জিনিসটা মানুষ তুলে নিক, বুঝছেন, যে কত ক্ষতি। আমরা যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একজন একজনের ছবি চালাচালি করি, নানা রকম ছবি, বুঝেন তো, খুইলা কইতে পারি না, দুধে মানুষ দুষ্ট।
ওই ছবি চালাচালি করা যে কত খারাপ দিকে যাইতে পারে, বুঝছেন? আর এই টুং টিকটক অ্যাপ বলেন বা যেই সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, সবকিছু তো ভালো ব্যবহারের জন্য বাইর করছিল, এইটারে মানুষ কেমনে নষ্ট করে ফেলাইছে, এটারে কেমনে মিস ইউজ করতেছে, এগুলো করা যে উচিত না, কেন উচিত না, এসব তুলে ধরা হয়েছে সিনেমাতে। এই জিনিসটা প্রথমেই বলে নিতেছে, আমার অনেক ভাল লাগছে। মানে এরকম একটা লেসন সিনেমার মধ্যে দিছে যেটা সত্যিকার অর্থে যুগে অনেক বেশি দরকার এই যুগে, বুঝছেন? একদম সামঞ্জস্যপূর্ণ যারা বলে, কারণ চারপাশে এই জিনিসটা মানে ভাইরাস আকারে ছড়ায় পড়ছে, এটা থামানো উচিত, সতর্ক হওয়া উচিত। চারপাশে এত সুইসাইড দেখেন, তার পিছনের কারণ দেখেন, কোনো না কোনোভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম থাকে। হ্যাঁ, এটা ইউজ করা আপনার পরিমাণ মতো করতে হবে, বুঝে শুনে করতে হবে, সতর্কভাবে করতে হবে। আজকালকার যুগে এত ওপেন হয়ে নিজের সর্বস্ব বিলায় দেয়া কি হইতে পারে পরিণতি, এটা দেখার জন্য নীলচক্র দেখতে হবে। তো এখানে একটা কাহিনী ঘটে যায় এরকম, বুঝছেন? এইসব অ্যাপ ইউজ করতে যায় মৃত্যু ঘটে যায়, কে কারে কিভাবে মারছে, কেন এটা ঘটছে, এগুলো কারা ব্ল্যাকমেলিং গুলো করতেছে, এগুলো ইনভেস্টিগেট করতে যায় আরিফিন শুভ আসে, তিনি এখানে পুলিশ অফিসার, বুঝতেই পারছেন আপনারা, হ্যাঁ পুলিশ অফিসার, তার সাথে লোকজন আছে। তো এইসব নিয়ে কাহিনী, লাস্টে একটা চমক আছে, এটা নিয়েও কথা কমু। ভালো দিকটা ফার্স্টে বইলা নিলাম এই জন্য যে এই সিনেমার এই ব্যাপারটা ভাল লাগছে, সিনেমার থিম হ্যাঁ ভাল লাগছে। এছাড়া ভালো বলার মতো তেমন কিছু পাইতেছি না। হ্যাঁ, আমার মাফ করবেন, আমি কষ্ট নিয়ে বলতেছি। আরিফিন শুভর জন্য আমার অনেক ভালোবাসা, আমি চাই এই লোকটা অনেক বেশি শাইন করুক, কারণ তিনি মুজিব সিনেমায়, নাম বলে দিলাম, ভালো অভিনয় করছে, বুঝছেন? একটা ন্যাচারাল ভাব ছিল তার। ডায়লগ ডেলিভারি নিয়ে মানুষ অনেকে বলে যে অনেক বেশি নোক্তা করে কথা কয়, তারপর ভয়েসের ব্যাপার স্যাপার, টোনটা নিয়ে অনেকের ঝামেলা আছে, তার অভিনয় দক্ষতা নিয়ে অনেক ঝামেলা মনে করে, কিন্তু লোকটা অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রমী, হ্যাঁ, আর অনেক বিনয়ী, মা মা পাগল পোলা, অনেক বিনয়ী একটা লোক। এই নায়কটার উন্নতি আমি চাই। তো নীলচক্র তার জন্য একটা ব্যাড চয়েস, ব্যাড চয়েস। হ্যাঁ, আর একটা ভালো দিক মাঝে বলে দিই, কালার গ্রেডিং ভালো ছিল, সিনেমাটোগ্রাফিটা মানে ফ্রেমগুলো যেমনি ধরছে, খুব গয়না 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 ফ্রেম ধরছে, বুঝছেন? এটা আরো অনেক রিভিউয়ার বলছে, আমিও বলতেছি, এই ব্যাপারগুলো না ভাল লাগছে। কালার গ্রেডিংটা আমার মানে বড় পর্দায় দেখতে ভাল লাগতেছিল, ফ্রেমগুলো সুন্দর লাগতেছিল, এটা আরেকটা ভালো দিক। আর একটা গান আছে সুন্দর, মাশা ইসলাম গাইছে, হ্যাঁ, যেতে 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 যেতে, হ্যাঁ যেতে যেতে পথে, আমি গাবো না, এই গানটা সুন্দর, এই গানটা সুন্দর। এছাড়া জালালির একটা গান আছে, এটা অনেকে মজা পাইতে পারে।
এছাড়া আর ভালো দিক পাইতেছি না ভাই। অভিনয় কারো খুব একটা আমার জুতের লাগে নাই, বুঝছেন? একটা ইনভেস্টিগেশন থ্রিলারে কাহিনীর কথা ফার্স্টে কই, অভিনয়ের কথা পরে কই। ইনভেস্টিগেশন একটা থ্রিলারে আপনি কোন জিনিসটা ইনভেস্টিগেট করতেছেন এইটা নিলে বুঝাইলেন, কেন করতেছেন, কিভাবে করতেছেন, উদ্দেশ্য মানে শেষ পর্যন্ত কিভাবে যাইতেছেন, এগুলো যদি পরিষ্কার না হয়, হ্যাঁ তাহলে জিনিসটা খাপ খায় না, এটা থ্রিলার হয় না, ড্রামা হয়ে যায় অন্তত। এছাড়া বেশি কিছু হয় না। এটা থ্রিলার বলতে গিয়া আটকে যেতেছে এই কারণে, কারণ এই জিনিসগুলা পরিষ্কার না, বুঝছেন? জাস্ট চললো গেল, খুব ইজি ভাবে গেল, হয়ে গেল। মানে জিনিসটা অনেক লো বাজেট একটা কাজ ভাই, এটা দেখলেই বোঝা যায় লো বাজেট কাজ, এটা একদম জায়গায় জায়গায় পরিষ্কার। ইনভেস্টিগেশন ব্যাপারটা না এখানে জমে নাই, বুঝছেন? শুভ কি নিয়ে এত এক্সাইটেড হয়ে গেল, এখানে বাপ মেয়ের একটা সম্পর্ক দেখাইছে, শুভ আর শুভর মাইয়া, আবার মা ছেলে সম্পর্ক আছে একটা জায়গা ব্যাপার নিয়ে, ওইটা দেখলে বুঝবেন। তো ইমোশন গুলো না বড় করে টাচ করাইতে পারে নাই, বুঝছেন? একটা উদ্দেশ্য তো দেখাইবো যে কিলার কেন কিল করতেছে বা এরকম ব্যাপার স্যাপার, ওইটা না ভয়ঙ্কর ভাবে দেখাইতে পারে নাই। আর এই যে ইনভেস্টিগেট করে বাইর করবো যে কে অপরাধী, এই যে প্রসেসটা, এটা তো বললামই পরিষ্কার না। ধরলো কাটলো হয়ে গেল, জানলো এই আমি এটা এরকম করে দেখতো, এটা এরকম করে হয়েছে কিনা, ওইটা দেখতো ক্যামেরার মধ্যে পায়ে গেছে, এরকম আর কি। কোনো কঠিন হয় নাই, কোনো কষ্টই নাই কোনো, বুঝছেন? আর সাসপেন্স থ্রিল ভাবটা তো নাই, পাই নাই আমি। অনেক সিনেমা তো দেখলাম ভাই থ্রিলার। গত বছর চক্কর দেখছি না, মানে ঈদুল ফিতরে চক্কর দেখছি না, চক্কর তো ভালো বলছি আমি, বুঝছে? চক্করের মধ্যে ব্যাপারটা ছিল, কিন্তু নীল চক্রে পাই নাই। হ্যাঁ, এটা বলতে বাধ্য। তো এটাই হলো ব্যাপার। এটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে। ইনভেস্টিগেশন থ্রিলার হিসেবে জিনিসটা আসলে মানায় নাই। এটা জাস্ট একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে, ওই যে ব্লু ব্লু ব্যাপার স্যাপার গুলা, হ্যাঁ সামাজিক যোগাযোগ মাধ্যম, এই ব্যাপারটাই খালি এখানে ওকে, বাট এটা ইনভেস্টিগেশন থ্রিলার আমার কাছে মনে হয় নাই। আর অভিনয়ের কথা কইলে আরিফিন শুভর এখানে দরকারই ছিল না, দরকারই ছিল না। এখানে আপনি মানে কারো ছোট করতেছি না, আপনি ছোট পর্দা থেকে যদি আরো করে আনতেন, জোবান রে আনতেন, তৌসিফ রে আনতেন, হয়ে যেত কাম। আরো ছোট আনলে হয়ে যেত। আরিফিন শুভর দেখানোর মতো কিছু নাই, লোকটা কি দেখাইব? যেটুক দিছে এটুকুর মধ্যে একটু অভিনয় দেখাইতে যে এক্সট্রা অভিনয় হয়ে গেছে আমার কাছে মনে হয়েছে, মনে হয়েছে তার অভিনয় দেখানোরই জায়গা নাই। সে যে একটা এত সুন্দর নায়ক, এরকম তার বডি, তার কাজে লাগানোর কোনো প্রয়াস আমি এখানে পাই নাই। এটা হইতে পারে শুভর রং চয়েস, তারা একটু কমার্শিয়াল সাইডে গেলে হয়তো বা ভালো হবে, বা এই সিনেমাটা অন্যভাবে সাজাইলে ভালো হইতো, কিন্তু শুভর এখানে দেখানোর মতো আমি কিছু পাই নাই। আর বাকি যারা আমার মননের পুতুলের মতো লাগছে, মন্দিরা চক্রবর্তী না, ইউজ করার মতো কিছু নাই, নাই ইমোশন তো টাচ করে দিতে পারে নাই মন্দিরা, বা তার বোন হিসেবে প্রিয়ন্তী উর্মি, আমার অতটা টাচ লাগে নাই। আরো ভয়ঙ্কর দেখানো লাগতো, আরো পরিষ্কার ভাবে দেখানো লাগতো। এক ঘন্টা তেপ্পান্ন মিনিটের সিনেমা কে শেষ করতে গেছে আপনারে? হ্যাঁ, প্রিয়ন্ত নিয়ে আরেকজনের কথা বললাম, একটু চেষ্টা করছে, চেষ্টা করছে, কারণ তার কাহিনী হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিন্স রিমনের সাথে সে চেষ্টা করছে, কিন্তু আমাদের টাচ করতে পারেনি। তার আগেই তো দৌড় মারছে আরেকদিকে, বসে নাই এক জায়গায়, ওই বুননগুলো হয়। আরে ইনভেস্টিগেশন তো ফজলুর রহমান বাবুরে রাখছে, তারও ইউজ করার মতো জায়গা নাই। এত বড় অভিনেতা ভাই, এত বড় অভিনেতা, তারে পায়ে আপনি কাজে লাগাইতে না পারলে কিছু কর নাই। হ্যাঁ, তো শুভর জন্য ভাই মায়া লাগছে আমার। শুভর কপালটা কেন জানি খুলতাছে না। ওই সিয়ামের মতো তারও যদি একটা ক্যামিও রাখতো তাও মনে হয় ভালো হতো, ওরকম ভালো সিনেমায়। সিয়ামরে দেখে নজর আইসা পড়ছে না, শুভ আসতে পারতেছে না, এর জন্য ভাই খারাপ লাগে। আরিফিন শুভ ভাই, আপনি আরেকটু সচেতন হন কাহিনী সিলেকশনে, অ্যাটলিস্ট আপনার দেখানোর মতো যাতে কিছু থাকে। ঢাকাটাকে যেমন আপনারা দেখছি না, হ্যাঁ মুজিবে দেখছি, এরকম দেখানোর মতো ক্যারেক্টার করেন যেখানে আপনার ভাঙার সুযোগ থাকবে, বুঝছেন? আজকালকার যুগে ভাঙতে হবে, ভার্সাটাইল হইতে হবে, তাইলে দেখবেন আপনাদের আটকাইতে পারবেন। আপনার সব আছে ভাই, হ্যাঁ। কিন্তু মেসেজটার জন্য সিনেমাটা গুরুত্বপূর্ণ এই সমাজের জন্য, এটা আমি বলবো। এটাই, আর তেমন কিছু বলার নাই। ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে ঠিকঠাক, গানটা নিয়ে একটা গান বেশি ভালো লাগছে, আর গান তেমন ভালো লাগে না। আর লাস্ট কথা কব চমক নিয়া, হ্যাঁ চমক নিয়া। এই চমক যে রাখছে, চমকের জায়গাটাও ভাই আমার কাছে জুৎসই লাগে নাই। ভয়ঙ্কর একজন কিলার প্রকাশ করতে চাইছে, তার ভয়ঙ্কর রূপটাই দেখাইতে পারে নাই। হ্যাঁ পারে নাই। কিসের ভয় পাবো? চুল বড় বড় করে ঝাঁকাইলেই ভয় পাওয়া যাবো মিয়া? এত কি নরম শরীর নাকি? চমকে কে থাকতেছে নাম না বলে আপনারা হয়তো আবার জানেন। তার নিজের ভয়েস এখানে ইউজ করে নাই, কারণ তার নিজের ভয়েস যদি ইউজ করতো পুরা মার খেয়ে যেত। অন্য ভয়েস ইউজ করছে, এটা ভালো করছে। লিপসিং এ সমস্যা হয়েছে, হ্যাঁ সমস্যা হয়েছে, এই আর কি ব্যাপার। হ্যাঁ, এছাড়া আর কি কমো, তেমন কিছু বলার নাই। চমকের অপেক্ষা করে সিনেমা দেখেন, আর মেসেজটা নিয়ে আপনারা আইসেন, যে মেসেজটার জন্য সিনেমা তৈরি করা ওইটা নিয়ে আইসেন। রানিং টাইম একটু বাড়াইতে পারতেন, বাড়ায় যদি আপনারা কাহিনীটা একটু ঠিকঠাক করতে পারতেন আর কি, একটু থ্রিল রাখতে পারতেন, একটু ইনভেস্টিগেশন রাখতে পারতেন, ইমোশনটা একটু জোরদার করতে পারতেন, আরিফিন শুভের একটু অ্যাকশন আরো বাড়ায় দিতে পারতেন, লোকটা দেখায় দিত হয়তো বা, তাই না? তো নীলচক্র সুন্দর প্রয়াসের জন্য আবারও সেলুট। এরপর আপনারা একটু গোছায় আসেন মাঠে, বুঝছেন? চক করতে পারছে, আপনারা কেন পারবেন না? এরপর কথা কম আরেকটা থ্রিলার নিয়ে, এটা হলো এশা মার্ডার, পরের ভিডিওতে কম, তারপর একটা দুটো তুলনা বুঝা যাইবেন, হ্যাঁ বুঝা যাইবেন। আজকাল কথা না বাড়াই, হ্যাঁ আপনারা যদি আমার সাথে একমত না হন ভাই, আমার মাফ করে দিয়েন ভাই, সত্য কথা বলি, হ্যাঁ, যেটা ভালো ভালো, যেটা খারাপ খারাপ। উৎসব তো ভালো বলছি, বলছি না, মানুষও কইতাছে দেখেন আমি তো মিথ্যা কথা কই নাই, এটাই আর কি। সবাই সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ দোয়াটা আসল, দোয়া দরকার, এই সিনেমার জন্য দরকার।
মাথাটা খোলা দরকার। আল্লাহ হাফেজ।